একটু সময় দিল না। সব মাল ভরা আছে দোকানের ভিতরে, ভেঙে চুরে সব শেষ করে দিল। একটু সময় দিল না আমাদের গো। কোনো মালপত্র কিচ্ছু বের করতে পারিনি আমরা দোকান থেকে, কোনো মালপত্র।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই সরকারি জায়গা দখলমুক্ত করতে উচ্ছেদ শুরু করলো বীরভূমের রামপুরহাট পুরসভা। আজ সকাল থেকে রামপুরহাটের ছপুকুর থেকে শুরু হয় অবৈধ ও জবরদখল করে রাখা অস্থায়ী দোকান ঘর উচ্ছেদের। এদিন উচ্ছেদের অভিযানে ছিলেন রামপুরহাট পুরসভার পুর প্রধান সৌমেন ভকত, রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার সহ প্রশাসনের কর্মকর্তারা।
গাড়িটা কর, গাড়িটা কর।
এবার চুরি হবে, ডাকাতি হবে।
ওরা খাবে কি করে?
উপায় নেই এবার।
হাত ভাঙা, ওরা খাবে কি করে মানুষ? হয় কি না? বলো।
আগে গেটটা উঠাও ওখানে।
স্যার, এখানে মানে উচ্ছেদ অভিযানে কি কি বিষয় দেখা হচ্ছে?
একটাই বিষয় দেখা হচ্ছে, illegal structure, illegal encroachment. Public against কিছু নেই। আমরা যে যে ব্যবসায় করছে ওর আগেনস্ট নেই। আমরা ব্যবসা করতে দেবো, সাইড করতে দেবো, হকার্সগুলো করতে দেবে, বাট ইলিগাল কংক্রিট স্ট্রাকচার যদি রাস্তার উপর হয়ে আছে, ড্রেন উপরে হয়ে আছে, ওটা নিয়ে অনেক অসুবিধা পাবলিককেই তো হচ্ছে। আমরা পরিষেবা ভালো করে প্রোভাইড করতে পারছি না। আরবান অ্যামিনিটিস যেরকম থাকে সেরকম আমরা প্রোভাইড করতে পারছি না। সেই জন্য it is only against illegal structures.
তাদের কি কোনো পুনর্বাসনের ব্যবস্থা করেছে স্যার?
পুনর্বাসন মানে ওটা তো দোকানই আছে, দোকানই আছে তো। টেম্পোরারি দোকান তো হকার্স এমনি করেন, বাট অনেক জায়গা দেখা হচ্ছে কি ইলিগাল স্ট্রাকচার করে দিচ্ছে, কংক্রিট স্ট্রাকচার করে দিয়েছেন। ওটা অ্যালাউড নেই, কারণ আরও কাজ আছে আর ওটা আটকে যাচ্ছে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।